মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। এখন বাজে 6:45, আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। এবার শুরু করব সারা দিনের রুটিন। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। Hello my beautiful people, welcome to my channel Mousish.
সকাল সকাল বিছনাটা ছেড়ে উঠতেই হলো, আর এই সময়টা মনে হয় যেন আর একটুখানি শুলে ভালো হয়। সকালে ওঠার পর বাইরের রোদটা দেখলে একটুখানি ঘুমটা যেন কাটে। চলুন বাইরের পরিবেশটা দেখা হয়ে গেল, এবার ঘরটা একটু গুছিয়ে নিই। ঝটপট করে ঘরটা গুছিয়ে নিয়ে নিচে এসে রান্নাঘরের গ্যাসগুলো মুছে নিলাম। কালকে রুটি হওয়ার কারণে গ্যাসগুলো বড্ড নোংরা হয়ে গেছে। অনেকেই দেখেছি গ্যাসের পাশে খবরের কাগজ দিয়ে রাখলে রুটির নোংরাগুলো পড়ে না, কিন্তু আমার ভয় লাগে যদি কোনোভাবে আগুন লেগে যায় বা কিছু, ওই জন্য আমি সেটা ইউজ করি না। তারপর ঘরগুলো আস্তে আস্তে গুছিয়ে মুছে নিলাম। কাজের দিদি দুদিন ধরে কাজে আসছে না, এর ফলে সকালে অনেকটা কাজ বেড়ে গেছে যেন। নইলে ঘর গোছানো আর ঘর মোছা এইগুলো কাজের দিদিই করে। এখন কাজের দিদি না আসার কারণে আমাদেরই করে নিতে হচ্ছে। আর আজকে একটুখানি বেরোবো, কোথায় যাব অবশ্যই বলবো, পুরো ভিডিওটিতে দেখতে থাকুন। তারপর স্নান সেরে ব্রেকফাস্ট করতে রেডি হয়ে গেলাম। ব্রেকফাস্টে আজকে নিয়ে নিয়েছিলাম রিয়েলের একটুখানি পাইনাপেল জুস, তার সাথে পাউরুটি, পাউরুটিতে একটু মেয়োনিজ লাগিয়ে নিয়েছিলাম আর একটা করে ডিম সেদ্ধ। আজকের ব্রেকফাস্টটা এইটুকুই করব, কারণ তাড়াতাড়ি করে লাঞ্চ করে বেরিয়ে পড়তে হবে। আজকে একটু নিরামিষ আলুর দম আর একটু সোয়াবিনের তরকারি আর একটু ফ্রায়েড রাইস করব। তো ফ্রায়েড রাইস করার জন্য প্রথমে গাজর, ক্যাপসিকাম আর লঙ্কাগুলো বারিক পিস করে কেটে নিলাম আর সাদা তেলে ভেজে নিলাম। বেশি লাল লাল করে ভাজবো না, নুন দিয়ে ভাজবো যাতে জিনিসটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এদিকে আলুর খোসা শুদ্ধই প্রেশারে দিয়ে দিলাম, যেহেতু বেশি টাইম নেই তাই খোসা শুদ্ধই আলুর দমে সিটি মেরে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব।
এদিকে মোটামুটি গাজর আর ক্যাপসিকামগুলো হালকা ভাজা হয়ে গেছে। তারপর ভাজতে ভাজতে বেশ নরম হয়ে যাবে, তারপর এগুলো তুলে নেব। এদিকে গোটা গরম মশলাগুলো একটু ভেজে নেবো। তাতে দেবো তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ এবং দারচিনি। ভাজা হয়ে গেলে তাতে একটুখানি ঘি দিয়ে দিয়ে দেবো কাজু আর কিশমিশ, এগুলোও ভেজে নেবো। আজকে আর অতটা ভাত কড়াতে নাড়বো না, অন্যদিন কড়াই নেড়েই ফ্রায়েড রাইসটা করি। আজকে ফ্রায়েড রাইসটা কড়াই করবো না, কিভাবে করব চলুন দেখাই আপনাদের। তারপর এদিকে সবজিগুলোও তুলে নিয়েছি, এদিকে ঘি, গোটা গরম মশলা, কাজু কিশমিশও ভেজে নিয়েছি। তারপর হাঁড়িতে আস্তে আস্তে এগুলো সাজিয়ে নেবো। প্রথমে একটু ভাত দেবো, তারপর সেই ভেজিটেবলগুলো দেবো, তারপর দেবো ঘি, গরম মশলা আর একটুখানি নুন আর চিনি ছড়িয়ে দেবো তার মধ্যে। তারপর ভালো করে হাঁড়িটা ধরে ঝাঁকিয়ে নিলেই আমাদের ফ্রাইড রাইস রেডি।
সময় কম থাকলে এইভাবে কিন্তু রাইসটা করে নিলে ঝটপট করে রেডি হয়ে যায়। বেশ ঝুড়ো ঝুড়ো রাইসটা হয়েছিল আজকে, ভালোই খেতে লাগলো। এদিকে মিক্সারে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তাতে দিয়েছিলাম টমেটো আর একটুখানি আদা, আর সাথে দিয়েছিলাম টক দই। মিক্সারে পেস্ট বানিয়ে নিয়ে সেটা দিয়েই আমি সোয়াবিন আর আলুর দম দুটোই আলাদা আলাদা করে করে নিয়েছিলাম। আমাদের গাছে একটা পাকা বড় পেঁপে হয়েছিল, পেঁপেটা পেরে তাকে হাফ করে আজকে নিয়ে যাব মায়ের বাড়িতেও।
আজকে একটু যাব হাওড়া ময়দানে। হাওড়া ময়দানে যাওয়ার আগে মায়ের বাড়িতে যাব, তারপর ওখান থেকে একটুখানি রেস্ট নিয়ে যাব হাওড়া ময়দানে। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। চলুন যাওয়া যাক।
নিমদিঘি থেকে বাসে করে সবাই মিলে চললাম মাম্মামের মামার বাড়ির উদ্দেশ্যে। আর মাম্মাম চিপস খেতে খেতে মামার বাড়ি পৌঁছে গেল। ওখান থেকে চলে গেছিলাম একটু কলকাতায়, তার ক্লিপ অ্যাড করে দিলাম এতেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর যারা নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। প্রত্যেক দিনের মতো সন্ধ্যে 7টায় আজকেও ফেস লাইভ হবে, অবশ্যই সকলে আসবেন। আর ঘোরার শেষে ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে বাড়ি চলে এলাম।